আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে অনেকদিন পরে আপনাদের কিছু কোশ্চেনের অ্যান্সার নিয়ে আসছি। যারা আমার এই ভিডিওতে এর আগে দেখেছেন, অনেকেই আপনারা কমেন্টসে অনেক কোশ্চেন করেছেন, সেটা আমি কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই করেছি। আর আমার এই ভিডিও দেখে আপনারা যারা সঠিকভাবে মেল করেছেন তাদের সবাই হচ্ছে যে আপনার ফলাফলটা পেয়েছেন। তো আজকে আসলে যারা কোশ্চেনগুলো করেছেন আমি একটু কোশ্চেনগুলো আপনাদের সামনে ভেঙে বলি বা সেটার উত্তরটা একটু দেওয়ার জন্য আজকের ভিডিওটা। তো আমাকে এক ভাই প্রশ্ন করেছে, ভাই আমার এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ, তাই আমি পাসপোর্ট রিনিউ করতে দিয়েছি। আগের পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে করা হয়েছিল এবং সেখানে স্থায়ী ঠিকানা গ্রামে ছিল। এখন আমার এনআইডি দিয়ে করছি, আর এনআইডিতে স্থায়ী ঠিকানা ঢাকাটা দেওয়া। আর আমি সব কিছুই আমার এনআইডি অনুযায়ী করেছিলাম, কিন্তু পুলিশ ভেরিফিকেশন স্ট্যাটাস দেখানোর আগেই pending backend verification দেখাচ্ছে। এখন আমি কি করব? তো বিষয়টা হচ্ছে যে আপনার যখন পূর্বের পাসপোর্টটা করা ছিল সেটা কিন্তু আপনার গ্রামের বাসায় ছিল। যখন আপনি নতুন পাসপোর্টটা করতে গেছেন আর এনআইডিটা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্থান যেটা, অর্থাৎ আপনার যে স্থায়ী ঠিকানা, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যেহেতু পাসপোর্টের বিষয়টা হয়ে যাচ্ছে, আপনি পাসপোর্টের যে কোনো রকম চেঞ্জ আসলেই কিন্তু সেটা backend verification চলে যাবে। অর্থাৎ এটা সেন্ট্রাল যে সার্ভার আছে সেই সার্ভারের সাথে কিন্তু ম্যাচ না পেলেই সেটা কিন্তু ব্যাক এন্ডে চলে যাবে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে যে হলফনামা অথবা এফিডেভিট। যদি এফিডেভিট নাও দেন, বিশেষ করে স্থায়ী ঠিকানার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার বাসার যে হোল্ডিং ট্যাক্সের কাগজ আছে, যেটা যদি আপনার নামে থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, যদি আপনার নামে না থাকে, আপনার বাবা বা আপনার মায়ের নামে থাকে, তাহলে সেই হোল্ডিং ট্যাক্সের কাগজটাও কিন্তু আপনার পাসপোর্টের সাথে সাবমিট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ব্যাক এন্ডে গেলেও এটা আপনার ছেড়ে দিবে। এখানে দ্বিতীয় একজন ভাই যেটা কোশ্চেন করছে, 2 দিন ধরে মেল করছি সব ডকুমেন্ট সহ, বাট কোনো রিপ্লাই আসে না, স্ট্যাটাসও চেঞ্জ হয় না। তো এইটার বিষয়ে আসলে বলি যে আমরা অনেকে না বুঝে না শুনে যেটা করে থাকি যে বৃহস্পতিবারের দিন মেল করে ফেললাম, বা দেখা যাচ্ছে শুক্রবারে মেল করছি, মেল করে আমি এখন বসে আছি, শুক্রবারে মেল করলাম, ভাই তো আমাকে ভিডিওতে বলছে 2 ঘন্টার মধ্যে রিপ্লাই পেয়ে যাব। এখন আমি শুক্রবারে মেল করলে আমাকে তো বুঝতে হবে যে শুক্রবার শনিবার বন্ধ, তাহলে আমাকে আসলে মেলটা কোন সময় করতে হবে সেটা আমাকে জানা দরকার। সেটা হচ্ছে যে ওয়ার্কিং ডেজ, অর্থাৎ রবি থেকে বৃহস্পতিবারের সকালের দিকে মেলটা করাটা পারফেক্ট। অর্থাৎ 10টার পরে যদি আমরা মেলটা করি সেক্ষেত্রে হয় কি যে তারা তো অফিসে আসে, আসার পরে মেলটা চেক করে এবং সেইখানে যদি আমাদের ডকুমেন্টসগুলো যথাযথ থাকে সেক্ষেত্রে তারা কিন্তু আমার ব্যাকএন্ডটা ছেড়ে দিবে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে তাদের কাজের তো ব্যস্ততা থাকে, তারা তো আমাদের মেলের জন্য বসে থাকে না। আর আসলে আমরা যে সিস্টেমটা আপনাদেরকে দেখিয়েছি সেটা কিন্তু হচ্ছে যে তাদের কোনো দেখানোর নিয়ম না। আসলে আমি আমার বাস্তবতা থেকে যেটা পেয়েছি, আমার পাসপোর্টটাও এরকম আটকে গেছিলো এবং সেই জায়গাতে আমি এইটা করে কিন্তু সমাধান পেয়েছি। এবং যারা আমার এই ভিডিওটা দেখেছেন, এখানে অনেকেই কিন্তু আপনারা মেল করেছেন এবং সেটা থেকে একটা সফলতা পেয়েছেন। তো তাই সেই জায়গা থেকে কিন্তু আমরা বলতেই পারি যে না, আমার এই ভিডিওটা দিয়ে আমিও যেমন উপকার পেয়েছি, এমন অনেকেই কিন্তু উপকার পেয়েছে। প্রয়োজনে আপনি আমার যে ভিডিও ডিসক্রিপশনে যে কমেন্ট বক্সটা আছে, আপনি কমেন্টগুলো পড়ে দেখতে পারেন। তো এইখানে একটু ধৈর্য ধরে থাকতে হবে, সেটা একদিনও আপনার রিপ্লাই চলে আসতে পারে, রিপ্লাই তারা দিবে না, এটা একদিনও সমাধান হয়ে যেতে পারে, 2 দিন 3 দিনও সময় লাগতে পারে, কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে মেল করতে হবে। আপনি একদিন মেল করলেন, একটা দিন ওয়েট করেন, তারপর আবার মেল করেন, আশা করা যায় এটা ঠিক হয়ে যাবে। তৃতীয় এক ভাই যেটা এখানে কোশ্চেন করেছে, ভাই আমার স্বামীর পাসপোর্ট সাসপেন্ড হয়ে আছে, এটা কি আগারগাতে পড়ে আছে, একটু বলবেন, কোনো পুলিশ ভেরিফিকেশন আসি নাই, কি করব এখন? এখন এইখানে বিষয়টা হয়ে যাচ্ছে যে যদি আপনার পূর্বের কোনো পাসপোর্ট থাকে এবং সেইটাকে আপনি হিডেন করে আপনি নতুন পাসপোর্ট তৈরি করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে যেটা হবে যে আপনার পাসপোর্টটা সাসপেন্ড হয়ে যাবে বা আটকে যাবে, আপনার কাছে পুলিশ ভেরিফিকেশন আসবে না বা কোনো কিছু হবে না। এই জন্য কখনোই এই কাজটা করতে যাবেন না যে আপনার পূর্বের পাসপোর্ট আছে সেটা সম্পূর্ণ হিডেন করে আপনি নতুন পাসপোর্ট করতে যাচ্ছেন, এতে বিপদে আপনিই পড়বেন। কেননা বর্তমান সার্ভারে এক ব্যক্তির দুইটা পাসপোর্ট করা সম্ভব নয়, কেননা আমাদের ফিঙ্গারপ্রিন্ট তো চেঞ্জ হবে না, ফিঙ্গারপ্রিন্ট দিলেই আপনার পাসপোর্ট ধরে নেবে যে তার আপনার পাসপোর্ট পূর্বে ছিল বা আছে। আরেক ভাই কোশ্চেন করেছে যে ভাই আমার আবেদনে প্লেস অফ বার্থের ঘর ফাঁকা ছিল, এটার জন্য ব্যাকএন্ড দিয়েছে, এখন কি কি ডকুমেন্ট সহ মেল করব, এর জন্য কি কি হলফনামা দিতে হবে কি? তো প্রথমত হচ্ছে যে যদি আপনি ব্যাক মানে প্লেস অফ বার্থ এটা না দিয়ে থাকেন, আসলে এটা না দিলে তো আপনার ফর্ম আপনি সেকেন্ড পেজে যেতেই পারবেন না। আর যদি আপনি স্পেস বা যে কোনো একটা ফাঁকা দিয়ে দিলে হয়তো সেটা স্কিপ করে চলে যায়। এখন যদি আপনি এই ভুলটা করে থাকেন যে আপনি প্লেস অফ বার্থ এটা ভুল করেছেন, সেক্ষেত্রে প্রথমত যেটা করবেন, আপনার যে আঞ্চলিক যে পাসপোর্ট অফিস আছে আপনি সেখানে যাবেন, গিয়ে সেখানে যে উপপরিচালক স্যার আছে অর্থাৎ ইডি স্যার আছে, ওনাকে আপনি বিষয়টা সম্পূর্ণ খুলে বলবেন, স্যার আমি এটা মিস্টেক করেছি, তো আমার এইটা প্রোফাইলটা আপনি এডিট করে ডেট অফ বার্থটা মানে বার্থ প্লেস অফ বার্থ এটা বসিয়ে দেওয়ার জন্য, যেহেতু ওনারা হায়ার অথরিটি, ওনাদের অ্যাক্সেস থাকে সেটাকে এডিট করে দেওয়ার জন্য। তাহলে উনি এটা এডিট করে দিলে আর এখানে কোনো প্রকার পেপারস জমা দেওয়ার বা হলফনামার প্রয়োজন পড়বে না। আর তারপরে যদি ইনকেস সেটা ইয়া হয়ে যায়, ব্যাকএন্ডে চলে যায়, সেই ক্ষেত্রে আপনাকে সেটা এই যেই সিস্টেমটা দেখানো আছে সেই সিস্টেমে আপনি মেল করবেন। কিন্তু প্রথমত আগে হচ্ছে ইডি স্যারের কাছে যাবেন, গিয়ে আপনি বিষয়টা সংশোধন করে নেবেন, এটা ইডি স্যার সংশোধন করে দিতে পারবে।
আরেক ভাই আমাকে এখানে কোশ্চেন করেছেন, আমার বর্তমান ঠিকানা ভেরিফিকেশন হয়েছে কিন্তু 15 দিন যাবৎ স্থায়ী ঠিকানা ভেরিফিকেশন যায়নি। পাসপোর্ট অফিসে কথা বলেছি, এসবির সাথে কথা বলেছি এবং আপনার ভিডিও অনুযায়ী মেল করেছি, তাও যায়নি। এখন আর কি করব? 15 দিন শুধু এসবি পেন্ডিং দেখায়। তো প্রথমত হচ্ছে যদি এমনটাই হয় যে আপনার একটা ভেরিফিকেশন হয়েছে আর একটা ভেরিফিকেশন হয়নি, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা ভেরিফিকেশনটা হয়নি কিন্তু বর্তমান ঠিকানা ভেরিফিকেশন হয়েছে, আর সেই ক্ষেত্রে যদি না আসে তাহলে আপনি যেটা করবেন, আপনার যে স্লিপটা আছে এটা নিয়ে আপনি উপপরিচালক বরাবর যাবেন, সেখানে গিয়ে বলবেন যে স্যার আপনার যে সমস্যাটা আছে সেটার কথা বলবেন যে আমার এটা কার কাছে আছে। কেন আমরা ডাইরেক্টলি ফোন করলে অনেক ক্ষেত্রে পুলিশ টাকা খাওয়ার জন্য সেটা ডিলে করতে পারে বা তাদের কাছে অনেক ব্যস্ততার জন্য এটা ডিলে করে থাকে। তো আপনি এটা ডাইরেক্ট ইডিসকে বললে তো ওনারা বাকি পদক্ষেপটা নিয়ে নেবে। এই জন্য এই বিষয়টায় আপনাকে ডাইরেক্টলি উপপরিচালকের সাথে কথা বলতে হবে। আর তারপরেও যদি এটা সমাধানে না আসে সেক্ষেত্রে আমার ভিডিওতে দেখানো যে ওয়েবসাইটে যিনি মহাপরিচালক আছে, মহাপরিচালক বরাবর বরাবর কল করবেন। কল করে আপনার একটা অভিযোগ দিবেন যে হ্যাঁ আমার এরকম একটা ভেরিফিকেশন হয়েছে, বাকি ভেরিফিকেশনটা হয়নি, তাহলে বিষয়টা সমাধানে দ্রুতই চলে আসবে। আরেক ভাই এখন কোশ্চেন করেছে, ভাই আমি তাদেরকে ইমেল করেছি, তারা ইমেল দেখেছে আজ 6 দিন হলো কিন্তু কোনো ইমেলের রিপ্লাই দেয় নাই। তো বিষয় হলো ভাই যে আসলে তারা আমাদের ইমেলে কোনো রিপ্লাই দিবে না। আমরা ইমেল করব, তারা দেখবে, দেখার পরে যদি আমাদের পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আমরা তাদেরকে স্যাটিসফাই করতে পারি তাহলে তারা আমাদের পাসপোর্টটা ছেড়ে দিবে। কিন্তু দেখা যাচ্ছে আমি মেল করছি কিন্তু মেলের প্যাটার্ন ঠিক নাই বা মেলে যে কাগজগুলো দিতে হবে সেগুলো যদি সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু তারা আমাদের যে পাসপোর্ট যে পেন্ডিং মানে ব্যাকএন্ডে আছে সেটা কিন্তু ছাড়বে না। এই জন্য আপনাকে কিন্তু বুঝে শুনে যা যা পেপারসগুলো প্রয়োজন সেগুলো দিয়েই কিন্তু আপনাকে মেলটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আরেক ভাই এখানে কোশ্চেন করছে লোকাল রিওয়ার্ক এটা দেখাচ্ছে, কি করণীয়? আসলে লোকাল রিওয়ার্ক বা হচ্ছে যে রিওয়ার্ক এটা কেন আসে? এটা আসার কারণটা হচ্ছে আপনি যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেই ডকুমেন্টসগুলোতে ভুল আছে। এখন প্রশ্ন হলো যে আমি তো সকল ডকুমেন্টস দিয়েছি, কিন্তু তাহলে আমার ভুল আসলে কোথায় থেকে? তো বিষয়টা হচ্ছে যে আমরা পাসপোর্টের ফর্ম বা আবেদনটা আমরা জমা দিয়ে আসি, কিন্তু সেখানে যে আনসার বাহিনীগুলো আছে বা অফিস স্টাফ যেগুলো এই পেপারসগুলোকে সাবমিট করে, তো এরা অনেক ক্ষেত্রে যেটা করে যে আমার ডকুমেন্টসটার পরিবর্তে অন্য কারো ডকুমেন্টস আপলোড করে দেয়। বাস্তবতা থেকে বলি, আমার ক্ষেত্রে এরকমটা ঘটেছিল। আমার পুরো প্রোফাইলের ডকুমেন্টসই চেঞ্জ করে ফেলেছিল তারা। পরবর্তীতে আমার যখন ঝামেলাটা হয় ব্যাকএন্ডের, পরে আমি যখন সার্ভারে ঢুকে তাদের অফিসে মানে সার্ভার রুমে ঢুকে যখন আমি চেক করি, হায়ার অথরিটি পারমিশন নিয়ে। তো সেই ক্ষেত্রে তখন দেখি যে আমার ডকুমেন্টসের ক্ষেত্রে আমার কোনো ডকুমেন্টস নাই, অন্য কারো ডকুমেন্টস আছে। তো এই বিষয়গুলো অহরহ ঘটে যাচ্ছে। তো আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনার রিওয়ার্কে আসলেই দেখে নিয়ে আগে দেখবেন যে আপনার ডকুমেন্টসগুলো তারা সঠিকভাবে আপলোড করেছে কিনা। যদি আপনি মনে করেন যে না, আমি সব কিছু সঠিক দিয়েছি, এরপরও যদি রিওয়ার্কে আসে তাহলে আপনারা সার্ভার রুম ইডির সাথে কথা বলে সার্ভার রুমটা একটু আপনি পেপারসটা চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর যদি না থাকে তাহলে আপনারা বলে দিবে যে কোন পেপারসটা নাই, সেই পেপারসটা আবার সাবমিট করবেন, তাহলে আপনার রিওয়ার্ক ছেড়ে দিবে, কোনো প্রবলেম হবে না। আরেকজন কোশ্চেন করেছে, ব্যাকএন্ড আসলে কতদিন অপেক্ষা করা উচিত? এটা তো সবার ক্ষেত্রে আসে আবার ঠিক হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে এটা আটকে যায়। আসলে ভাই এটা না, ব্যাকএন্ডটা সবার ক্ষেত্রে আসে না। যখনই আপনি ব্যাকএন্ডটা দেখবেন সাথে সাথে আপনি প্রথম কাজটা হবে যে আপনি আগে পাসপোর্ট অফিসে গিয়ে আপনি ইডির কাছে কথা বলবেন যে আসলে আমার এটা ব্যাকএন্ডে আসলো কেন, কি কাগজের মানে কমে গেছে বা কোন কাগজটা আমায় দেয়নি। তো সেখানে তারা আপনাকে এটা বলে দিবে। বলে দেওয়ার পরে আপনি সেই কাগজটা অর্থাৎ যে ডকুমেন্টসটা মিসিং গেছে সেই ডকুমেন্টসটা আপনি সেখানে সাবমিট করে দিবেন। তারপরে দেখবেন মানে তারপরে একদিন ওয়েট করবেন, যদি একদিনের মধ্যে ছেড়ে দেয় তাহলে তো হয়ে গেল, আর না হলে আপনার মেল করবেন। কিন্তু সবার প্রথম ব্যাকএন্ডে দেখলেই আপনি মানে আপনার নির্দিষ্ট যে পাসপোর্ট অফিস আছে সেখানে উপপরিচালক বরাবর গিয়ে সেটা চেক করে আসবেন যে আমার কোন ডকুমেন্টসটা মিস্টেক গেছে। আরেক ভাই আমাকে কোশ্চেন করছে, ভাই আমি নতুন পাসপোর্টের জন্য বায়োমেট্রিক দিয়েছি, আমার নতুন পাসপোর্টের আগে আর ছিল না, নতুন পাসপোর্ট আমার আগে আর ছিল না, গত এত তারিখে জমা দিয়েছি, এখনও ব্যাকএন্ডে পড়ে রয়েছে, আমার জানা মতে কোনো ভুল নাই, আমার বাবার পিতার এনআইডি কার্ডে ভুল ছিল। আচ্ছা, বিষয়টা হলো যে আপনি যখন পাসপোর্টের জন্য আবেদনটা করবেন তো এইটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার যেটা এনআইডি কার্ড আছে সেইটাতে যেই নাম, যেই ঠিকানা, যেই স্পেলিংটা দেওয়া থাকবে আপনি সেই স্পেলিংটা দিয়েই আপনি পাসপোর্টটা তৈরি করবেন। এখন আপনার পাসপোর্টের আপনার এনআইডিতে পিতার নামটা ভুল দেওয়া আছে, এখন আপনি পাসপোর্টে গিয়ে পিতার নামটা সঠিক লিখেছেন, তাহলে কিন্তু ব্যাকএন্ডে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু আপনার এনআইডির সাথে পাসপোর্টের অমিল পাবে। তো এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে আপনার এনআইডিতে যদি ভুল থাকে তাহলে আপনি আগে এনআইডিটা সংশোধন করে নেন, করে নিয়ে তারপর পাসপোর্ট করতে দেন। আর যদি মনে করেন যে না, আমার ভুলটা আমি সংশোধন করবো না এনআইডির, আমি পাসপোর্টটা করে নিব, তাহলে আপনাকে এনআইডিতে যা থাকবে সেই অনুপাতে আপনাকে পাসপোর্টটা কিন্তু সংশোধনে দিতে হবে বা পাসপোর্টটা করতে দিতে হবে। এক কথায় এনআইডিতে যা থাকবে পাসপোর্টও আপনাকে সেটাই করতে হবে।
এখানে লিখেছে আরেকজন যে আমার মেল করেও তো কোনো কিছু হলো না। তো বিষয় হলো ভাই, মেল করলে কাজ হবেই, এটা 100-এ 100% ধরে রাখেন। কিন্তু মেইলে আপনি যে ডকুমেন্টসগুলো পাঠাচ্ছেন সেটা ঠিক আছে কিনা, বা আপনি যেই কথাগুলো লিখছেন সেটা ঠিক আছে কিনা। আমাকে এক ভাই কোশ্চেন করছে কমেন্টসের মধ্যে যে সবার ক্ষেত্রেই যদি আমরা সেম ইমেলটা করি সেক্ষেত্রে তো এটা স্পাম যাবে। তো এটার উত্তরটা আমি একটু দেই। আসলে আমি আমার জন্য আমি যে ফরম্যাটটা লিখে পাঠিয়েছিলাম সেইটা দিয়ে আমি আপনাদের একটা ধারণা দিয়েছি আমার এই ভিডিওতে যে আপনার এরকম একটা ফরম্যাট পাঠাবেন। তো বিষয়টা হলো যে যারা লিখতে পারেন তারা আপনারা আপনাদের মতো করে লিখবেন, আর যারা পারেন না তারা ওইটাকেই তারা লিখে দিবেন, তাহলে কোনো সমস্যা নাই। যেহেতু এখানে আমরা তো কোনো ডক্স ফাইল বা আমরা ডাইরেক্ট মেইলে লিখে দিচ্ছি না, আমরা কি করছি পিডিএফ করে তাদেরকে দিচ্ছি। পিডিএফ করে বা সেটা আমরা প্রিন্ট আউট করে সিগনেচার টিগনেচার করে আমরা পাঠাচ্ছি। সেই ক্ষেত্রে এটা ইমেলটা হচ্ছে যে স্পামে যাবে না, মেলটা তাদের মেলেই যাচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা পর্যাপ্ত কাগজপাতি সাবমিট না করার জন্য আমাদের কিন্তু মেলটা তারা দেখেও না বা দেখেও আমাদের সে পাসপোর্টটা ব্যাকএন্ড থেকে ফাইনাল ব্যাকএন্ডে পাঠায় না বা প্রিন্টিংয়ে পাঠায় না। এটা আমাদের মিস্টেক, তাদের না, ঠিক আছে? তো এই জন্য আপনাকে পাঠাতে হবে সঠিকভাবে। যদি আপনি সেটা না পারেন তাহলে আপনারা আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ বলে দিব যে আসলে কী কী ডকুমেন্টস কীভাবে পাঠাবেন। যদিও আমি সম্পূর্ণ ডিটেলসটা আমার ভিডিওর মধ্যে বলেছি, তারপরে প্রয়োজনে আপনারা কমেন্ট করতে পারেন। এইখানে লিখেছে আরেকজন যে ভাই আমার নামের ভুল হয়েছে। তো ভাই একটা কথা সব ক্ষেত্রে বলছি যে ভুল হলে আসলে এটা আপনাকে সংশোধন করে নিতে হবে, বা পাসপোর্টটা যখন আপনি ফর্ম ফিল আপ করবেন তখন খেয়াল রাখবেন যে আসলে এটা আমি যেটা আপলোড করছি সেটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে আরেক ভাই কোশ্চেন করছেন যে আমার ওয়াইফের এনআইডিতে অ্যাড্রেস ভুল আছে। তো আমি এখানে আগেই বলবো যে আপনি যদি আপনার ওয়াইফের এনআইডি দিয়ে ওয়াইফের জন্য পাসপোর্ট তৈরি করতে চান তো অবশ্যই আপনার যেটা অ্যাড্রেস আছে সেটা খেয়াল করে দিবেন না, সেটা হচ্ছে আপনার ওয়াইফের এনআইডি কার্ডে যে অ্যাড্রেস আছে আপনি সেটাই দিবেন। এখন আপনার এনআইডি, আপনার ওয়াইফের এনআইডি কার্ডে তার আপনার শ্বশুরবাড়ির ঠিকানা দেওয়া আছে, এখন আপনি আপনার ঠিকানা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রথম কাজ হবে আপনার এনআইডি সংশোধন করা, দেন আপনার পাসপোর্ট তৈরি করা। তো এটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার এনআইডিতে যা থাকবে সেই অনুপাতে আপনি পাসপোর্ট তৈরি করতে দিবেন। এখানে আরেক ভাই কোশ্চেন করেছে যে পেপারস জমা দেওয়ার কতদিন পর backend verification স্ট্যাটাসটা চেঞ্জ হয়। আপনি যদি ইডির কাছে যান, গিয়ে আপনার যে ডকুমেন্টসটা বাদ পড়েছে সেটা জমা দিয়ে আসলেন, আসার কিন্তু আপনি জাস্ট আধা ঘন্টা থেকে ১ ঘন্টার মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়েছে। এরপরেও যদি আপনার চেঞ্জ না হয় সেক্ষেত্রে আপনাকে মেল করতে হবে। এখন মেল করার পরে সেটা ১ মিনিটেও চেঞ্জ হতে পারে, ১ ঘন্টাতেও চেঞ্জ হতে পারে, ৫ দিনও লাগতে পারে। ঠিক আছে? কারণ আমার এই ভিডিওতে আপনি দেখতে পারেন কমেন্টসে যে কয়েকজনের ৪-৫ দিনের পরে যে চেঞ্জ হয়ে প্রিন্টিংয়ে চলে গেছে, কারো আবার ১ ঘন্টার মধ্যে হয়ে গেছে, কারো ৫ মিনিটের মধ্যে হয়ে গেছে। এটা বলা মুশকিল, কিন্তু হ্যাঁ কাজ করবে, সবার ক্ষেত্রে কাজ করবে। তো একটু ধৈর্য ধরে মেল করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আরেক ভাই আমাকে কোশ্চেন করছে, ভাই আমার ডেলিভারি ডেট এখনও আসেনি, তবে অনেক দিন ধরে ব্যাকএন্ডে আটকে আছে। ভাই আপনার ব্যাকএন্ডে আটকে আছে মানে আপনি মেল করে দেন। প্রথমত আপনি ইডির সাথে কথা বলেন, কথা বলে কোনো ডকুমেন্টস মিস্টেক হয়ে থাকলে সেটা আপনি সাবমিট করে দেন, করে আপনি একটা মেল করে ফেলেন, বসে থাকেন না যে আমার ডেলিভারি ডেট আসলে আমি পেয়ে যাব। ব্যাকএন্ডে থাকলে আপনার প্রিন্ট হবে না, পড়ে থাকবে, সেটা অনেক দিন থাকবে, ৬ মাস, ১ বছর, ২ বছর থেকে যেতে পারে। ভাগ্য ভালো থাকলে ছেড়ে দেবেন, আর থেকে যাবে। এখানে আরেক ভাই বলছে, আজকে নিয়ে ২ বার ইমেল করলাম কিন্তু কোনো সুরা নাই। ভাই আপনাকে তো মেলটা করতে হবে তাদের হচ্ছে ওয়ার্কিং ডেজে, ওয়ার্কিং ডেজে করবেন এবং ওয়ার্কিং টাইমে। এটা সচরাচর মেলটা আপনি 10টা মানে ফার্স্ট আওয়ারে করার চেষ্টা করবেন। আর মেলটা করে একটু ওয়েট করেন, মানে অনেকে আছে ২ বার ৩ বার মেল করার পরে তাদের কাজ হয়েছে, কারো এক মেলে কাজ হয়ে গেছে। তো এই জন্য একটু ধৈর্য ধরে মেল করেন, ইনশাআল্লাহ যদি কাগজপাতি সব কিছু ঠিক থাকে আপনার কাজ হয়ে যাবে। এখানে আরেক ভাই বলছে যে আমি পাসপোর্ট রিনিউ করতে দিয়েছি, আমার পাসপোর্ট আর এনআইডিতে জন্মস্থান ভিন্ন দেওয়া, আমি পাসপোর্টের জন্মস্থান চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে কি কি ডকুমেন্টস লাগবে? আপনার জন্মস্থান চেঞ্জ করতে গেলে প্রথমত হচ্ছে আপনাকে একটা এফিডেভিট করে নিতে হবে কোর্ট থেকে, মানে আপনার কোর্ট থেকে একটা এফিডেভিট করবেন, প্লাস আপনার কাউন্সিলরের একটা প্রত্যয়ন নিয়ে নেবেন, যেটাকে হলফনামা বলা যায়। হলফনামার একটা ফরম্যাট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেটাও ফিল আপ করতে পারেন। আর কাউন্সিলর থেকে একটা প্রত্যয়ন নিতে পারেন, কাউন্সিলর প্রত্যয়নটা নিলে বেটার হয়। আর যদি কাউন্সিলর প্রত্যয়ন নিতে না পারেন তাহলে হলফনামা প্লাস এফিডেভিট, কিন্তু এফিডেভিটটা লাগবে, তাহলে আপনি এটা সহজে কাজ হয়ে যাবে। এখানে আরেক ভাই বলছে, ভাই হলফনামা আবেদনের সাথে জমা দিয়েছি কিন্তু কিছু ভুল ছিল যার জন্য ব্যাকএন্ডে চলে গেছে। এখন আপনি যদি হলফনামাতেই ভুল দিয়ে থাকেন তাহলে এইটা তো আপনাকে বুঝতে হবে যে আমি আমার হলফনামাতে ভুল দিয়েছি, তাহলে আপনাকে আবারও একটা নতুন হলফনামা সাবমিট করে দিতে হবে। পাসপোর্ট অফিসে সাবমিট করবেন, আর সেই যেটা কারেকশন অর্থাৎ সঠিক হলফনামা আছে সেটাকে নিয়ে আপনি আবার একটা মেল করে দিবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এখানে আরেক ভাই আমাকে একটা কোশ্চেন করেছে, ভাই আমার পাসপোর্ট 20 দিন যাবৎ backend verification আছে। তো সর্বোপরি আমি একটা কথাই বলবো যে আপনারা হচ্ছে যে আপনাদের যখন পাসপোর্টের ফর্মটা ফিল আপ করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার পাসপোর্টের সব কিছু ডকুমেন্টস ঠিক আছে কিনা। রিনিউয়ের ক্ষেত্রে আসলে আমাদের খুব একটা ডকুমেন্টস মানে লেখার প্রয়োজন পড়ে না। এখন এর মধ্যে যদি কারো কোনো সংশোধন থাকে, বিশেষ করে যদি নাম, পিতার নাম, মাতার নাম, স্পাউস অর্থাৎ স্ত্রীর নাম বা জন্মস্থান বা অ্যাড্রেস, এক কথায় যে কোনো রকম যে চেঞ্জ থাকে, পারতপক্ষে আপনি একটা এফিডেভিট করে নেবেন কোর্ট থেকে। এটা করতে খুব একটা ঝামেলা হয় না। এটা করলে হয়ে যায় যে আপনার কোর্টের আদেশ থাকে। আর এই এফিডেভিটটা সহ যখন আপনি সাবমিট করবেন, তারপরে যদি ব্যাক এন্ডে যায়ও, আপনি মেল করে দিলে সেটা ১ থেকে ২ ঘন্টার মধ্যে ছেড়ে দিবে। সচরাচর ১ থেকে ২ ঘন্টার মধ্যেই ছেড়ে দেয়। আর তারপরেও যদি দেখা যাচ্ছে যে না, আমার এটা ছাড়ছে না, আপনি একটু ওয়েট করেন, একটা দিন ওয়েট করেন। ওয়েট করার পর আপনি আবারও ওয়ার্কিং টাইম এবং ফার্স্ট আওয়ার অর্থাৎ 10টা, দিন 10টা থেকে দুপুর 1টার মধ্যে মেলটা করবেন। তাহলে হয় কি যে আপনি যদি এই সময়টা মেল করেন তাহলে তারা কিন্তু সেকেন্ড আওয়ারে, সেকেন্ড হাফে কিন্তু তারা এই বিষয়টা অনেক ক্ষেত্রে দেখে, ছেড়ে ইয়া করে দেয়, ছেড়ে দেয়। তো এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে আমি যেই মেলটা করছি, মেলটা সব কিছু ওকে আছে কিনা, আমার কী কী ডকুমেন্টস আমাকে সাবমিট করতে হবে সেটা ঠিক আছে কিনা, সব কিছু দিক বিবেচনা করেই কিন্তু আপনাকে মেলটা করতে হবে। এক্ষেত্রে আপনাকে কিন্তু অধৈর্য হওয়া যাবে না, আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। আর যারা এক কনফিউশনে আছেন যে আমি আসলে পাসপোর্ট করব, কি হবে না হবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। যদি কোনো রকম ভয় লাগে যে আসলে কীভাবে কী করব, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করেন। ইনশাআল্লাহ আমার সাধ্যমতো আপনাদেরকে সেই জায়গায় হেল্প করব। আর যারা অনেকে আমাকে কোশ্চেন করেন যে আপনার ভিডিও হলফনামা বা ফরম্যাটটা পাচ্ছি না, তো আমার এই ভিডিও ডেসক্রিপশনে ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে সেটা একটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে হাত দিয়ে লিখে এটা বেটার হয় যে আপনি এটা একটা প্রিন্ট করে হাত দিয়ে লিখে নেবেন, লিখে সেটাকে আবার সাবমিট করবেন। আর যেটা আপনার লেটার দেওয়া আছে ওটা আপনি কম্পিউটার কম্পোজ করে পিডিএফ করে দিয়ে দিবেন, কিন্তু যেটা হলফনামা ওটা আপনি হাত দিয়ে লিখে দিবেন, তাহলে বেটার হয়। যারা ইংলিশে পারবেন তারা ইংলিশে লিখে দিবেন, যারা বাংলায় পারবেন বাংলায় লিখে দিবেন। সবাইকে যে আমার মতো করে লিখতে হবে সেটা কোনো বিষয় না, হলফনামাটা সেম থাকবে, কিন্তু যেটা লেটারটা আছে এটা আপনারা আপনাদের মতো করে লিখতে পারবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনারা অনেকে আমার মোবাইল নাম্বার চাচ্ছেন বা আমার ফেসবুক আইডি। আসলে এতজনকে ফেসবুক বা মোবাইল নাম্বার দেওয়া তো সম্ভব হবে না। তো যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি ইনশাআল্লাহ সাথে সাথে আপনাদেরকে এই বিষয়ে হেল্প করব বা রিপ্লাই করব। আর মোবাইল নাম্বারটা আসলে আমি দিতে পারছি না। আর যাদের যাদের হয়তো আমার সাথে কথা বলার দরকার আছে বা খুবই আর্জেন্ট দরকার আছে, আমার ইউটিউবে দেখবেন যে আমার ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে মেসেঞ্জারে একটু নক দিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।